চাকমা রাজন্যবর্গের সাথে ইংরেজদের যুদ্ধ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এই অঞ্চল স্বাধীন চাকমা রাজাদের শাসনাধীন ছিল। ইংরেজদের বাণিজ্যিক স্বার্থ এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত এই স্বাধীন পার্বত্য জনজাতির সঙ্গে একটি দীর্ঘস্থায়ী সংঘাতের জন্ম দেয়। সংঘাতের প্রেক্ষাপট: ইংরেজরা যখন বাংলার উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তখন তারা পার্বত্য চট্টগ্রামকেও নিজেদের কর্তৃত্বের অধীনে আনতে চেয়েছিল। চাকমা রাজ্য তখন মূলত মুঘলদের সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখত, বিশেষ করে কার্পাস বা তুলার বিনিময়ে লবণ, তামাক ইত্যাদি পণ্য আদান প্রদান করত। মুঘলদের সাথে চাকমাদের সম্পর্ক পুরোপুরি অধীনতামূলক ছিল না, বরং অনেকটা রাজস্ব প্রদানের বিনিময়ে আভ্যন্তরীণ স্বায়ত্তশাসন বজায় রাখার মতো ছিল। ১৭৬০ সালে মীর কাসিম চট্টগ্রাম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে হস্তান্তর করলে চাকমাদের সাথে ইংরেজদের সরাসরি সংঘাতের সূত্রপাত হয়। প্রথম দিকের সংঘাত ১৭৭২ হতে ১৭৭৭ খ্রিস্টাব্দে ইংরেজরা চাকমাদের কাছ থেকে মুঘলদের আরোপিত রাজস্বের চেয়ে বেশি রাজস্ব দাবি করে এবং তাদের আভ্যন্তরীণ বাণিজ্যের হস্তক্ষেপ করতে শুরু করে। রাজা শের দৌলত খাঁ এবং তার পুত্র রাজা জানবক্স খাঁ ইংরেজদের এই অতিরিক্ত দাবি মেনে নিতে অস্বীকার করেন। ১৭৭২ সালে ইংরেজরা চাকমা রাজ্য আক্রমণ করেন। এরপর টানা কয়েক বছর ধরে শত শত যুদ্ধ চলতে থাকে। চাকমারা তাদের গেরিলা যুদ্ধকৌশল এবং পার্বত্য অঞ্চলের ভৌগোলিক সুবিধার কারণে ইংরেজদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারা ইংরেজদের সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে দিত এবং অতর্কিত হামলা চালাত। ১৭৭৭ সাল পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকে। জানবক্স খানের যুদ্ধ ও সন্ধি। রাজা জানবক্স খান ইংরেজদের বিরুদ্ধে আরও কঠোর প্রতিরোধ গড়ে তোলেন। তিনি পার্বত্য অঞ্চলের অন্যান্য জনজাতিদেরও সংগঠিত করেন। ১৭৮২ সালে ইংরেজরা বড় আকারে সামরিক অভিযান চালায়, কিন্তু চাকমারা তাদের শক্তি প্রতিরোধ গড়ে তোলে।
এই যুদ্ধ ইংরেজদের জন্য অত্যন্ত ব্যয়বহুল প্রমাণিত হয়। শেষ পর্যন্ত ১৭৮৭ সালে রাজা জানবক্স খাঁ ইংরেজদের সাথে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি পাহাড়ি চুক্তি নামে পরিচিত। এই চুক্তির ফলে চাকমারা তাদের আভ্যন্তরীণ স্বায়ত্তশাসন বজায় রাখতে সক্ষম হয় এবং ইংরেজদের সাথে বার্ষিক খাজনা প্রদান করতে সম্মত হয়। পরবর্তী সংঘাত ও পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ। যদিও ১৭৮৭ সালের চুক্তি চাকমাদের কিছুটা স্বায়ত্তশাসন ফিরিয়ে দিয়েছিল, কিন্তু ইংরেজদের হস্তক্ষেপ পুরোপুরি বন্ধ হয়নি। ১৯শ শতাব্দীর গোড়ার দিকে আবারও ছোটখাটো সংঘর্ষ দেখা দেয়। ১৮২৯ সালে রাজা ধরম বক্স খাঁ এবং ১৮৩২ সালে রানী কালিন্দী সিংহাসনে আরোহণ করেন। এই সময়কালে ইংরেজরা ধীরে ধীরে চাকমা এলাকা তাদের প্রশাসনিক নিয়ন্ত্রণ জোরদার করতে থাকে। ১৮৬০ সালের পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন আইন প্রণীত হওয়ার পর ইংরেজরা তাদের পার্বত্য চট্টগ্রামের উপর পূর্ণাঙ্গ প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই আইনে চাকমার রাজাকে কেবল প্রথাগত প্রধান হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং তার ক্ষমতা সীমিত করা হয়। যুদ্ধের ফলাফল ও প্রভাব। চাকমা রাজন্যবর্গের সাথে ইংরেজদের যুদ্ধ পার্বত্য চট্টগ্রামের জন্য গভীর প্রভাব ফেলেছিল। যদিও চাকমারা বীরত্বের সাথে লড়াই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সুসংগঠিত এবং শক্তিশালী ইংরেজ বাহিনীর কাছে তাদের পরাজয় ঘটে। এই যুদ্ধের ফলে চাকমাদের ঐতিহ্যবাহী স্বাধীনতা খর্ব হয় এবং তারা ইংরেজদের ঔপনিবেশিক শাসনের অধীনে আছে। তবে এই যুদ্ধ চাকমা জাতির প্রতিরোধ ও আর্য মর্যাদার প্রতীক হয়ে আছে, যা তাদের জাতীয় চেতনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সংঘাতগুলোর পার্বত্য অঞ্চলের জনজাতিদের ঐতিহ্য প্রেক্ষাপট এবং তাদের নিজস্ব সংস্কৃতি ও স্বায়ত্তশাসনের আকাঙ্ক্ষা তুলে ধরে। তো।